তো মাসিমার সঙ্গে পারলো না খেয়ে, এখনো তার অনেক ফুচকা রয়ে গেল। হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন টপিক নিয়ে আসা হলো ফুচকা প্রতিযোগিতার প্রতিদ্বন্দ্বী। তো আজকে ফুচকা প্রতিযোগিতায় কেমন ফিলিং হচ্ছে?
খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড।
হ্যাঁ, ভীষণ এক্সাইটেড না? মেয়েদের তো খুব মজাদার গেম এটা।
একদম একদম।
তো তোমাদের জন্য আরও পুরস্কার আছে। এই যে এখানে ফুচকাগুলো আছে প্লেটে, সমান সমানই আছে। তো এই ফুচকাগুলো কে কত কম টাইমের মধ্যে খেতে পারে, যে সবথেকে কম টাইমের মধ্যে খেতে পারবে সে পাবে দুটো কড়কড়ে 500 টাকার নোট, 1000 টাকা।
প্রাইসটা তো তাহলে আমিই নেবো।
মাসি
বৌমা নিলে যথেষ্ট।
তোমার কোনো ইচ্ছে নেই? তাহলে বন্ধুরা দেখা যাক, মাসিমা তো আগের দিয়েই স্যালেন্ডার করে দিল। এবার দেখা যাক গেমটাতে কে উইন হতে পারে। তো চলো গেমটা দেখো, তোমরাও সঙ্গে থাকো। প্রাইসটা এখানে রাখা থাকলো।
দেখা যাক কে হারে যেতে।
তো বন্ধুরা, এই মাসিমা এখন স্টার্ট করবে ফার্স্ট প্রতিদ্বন্দ্বী, উনি স্টার্ট করে শুরু করবে। তো আমাদের সামনে একটা ডিজিটাল ক্লক রয়েছে, ওটা থেকে টাইম আপনারা দেখবেন, কমেন্ট করবেন, ঠিক আছে, যে কে কত মিনিটে খাচ্ছে, ঠিক আছে। তো আমি চালু করে দিলাম ঘড়িটাকে, স্টার্ট। বা মাসিমা তো ভালোই খাচ্ছে মাসিমা, বাহ বাহ, চালিয়ে যাও চালিয়ে যাও, বৌমাকে জিততে দেওয়া যাবে না কিন্তু, এই টাকাটা তোমাকেই নিতে হবে। খুব শর্ট টাইমের মধ্যে তোমাকে খেতে হবে কিন্তু। খুব সুন্দর খাচ্ছে মাসিমা, ওয়াও, চাকুম চুকুম করে খাচ্ছে, খুব সুন্দরভাবে খাচ্ছে মাসিমা। ঠিক আছে মাসিমা, কোনো আসতে।
1 মিনিট 37 সেকেন্ড হলো। মাসিমা প্রায় 2 মিনিটের মধ্যে মানে শেষ করে ফেলবে। এতগুলো ফুচকা 2 মিনিটের মধ্যে খাওয়া মানে চারটিখানি ব্যাপার না। বাহ বাহ বাহ,
আমি মনে হয় হেরে যাবো।
2 মিনিট পর অতিক্রম করে ফেলেছে। 2 মিনিট 8 সেকেন্ডে মাসিমা তার সম্পূর্ণ ফুচকাগুলো খেয়ে শেষ করলো। মাসিমা
ধীরে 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 ধীরে।
আস্তে আস্তে। তো আগের প্রতিযোগী 2 মিনিট 8 সেকেন্ডের মধ্যে ফুচকা খেয়ে শেষ করে দিল ফুচকাগুলোকে। তো আপনাকে এই টাকাগুলো জিততে গেলে 2 মিনিট 8 সেকেন্ডের আগে আপনাকে শেষ করতে হবে ফুচকাগুলো। পারবেন তো?
এটা কোনো ব্যাপার না, আমি তার আগেই শেষ করে দেবো, শেষ করে দেবো।
তার আগে? ঠিক আছে, দেখি নাও। তো এখন এই প্রতিদ্বন্দ্বীর খাওয়া স্টার্ট হবে। আমি টাইমারটা চালু করে দিলাম। Start start. বাহ বাহ, এই প্রতিদ্বন্দ্বী তো ভালো স্পিড আছে। মাসিমাকে খুব সহজে জিততে দেবে না। মাসিমা সোজা হবে।
আমাদের কথা ওখানে যাচ্ছে, জিজ্ঞেস করে
উনি কি তোমার টাইমের আগে খেতে পারবে কি মনে হয়? হ্যাঁ,
পারবে, পেরে যাবে,
আমার তো মনে হচ্ছে পারবে না আপনার বৌমা।
পেরে যাবে, পেরে যাবে, পেরে যাবে। তাড়াতাড়ি বৌমা, তাড়াতাড়ি।
চলো আস্তে আস্তে।
শুকনো হয় না, শুকনো হয়।
1 মিনিট অতিক্রম হয়ে গেছে।
তাড়াতাড়ি।
ভালোই তো ছাড়ছে।
খুব সুন্দর খাচ্ছে।
1000 টাকা নিতে হবে।
এই 1000 টাকা কে পাবে, কে পাবে?
মাসিমা পাবে না বৌমা পাবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মাসিমা টাকাটা মনে হচ্ছে আপনিই পাবেন মনে হচ্ছে।
না না, বৌমা পাবে।
তুমি যতই বৌমাকে সাপোর্ট করো না কেন, বৌমা তো পেরে উঠছে না।
তাড়াতাড়ি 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 বৌমা, তাড়াতাড়ি বৌমা, ঝপ করে গেলে যাবে। একটু একটু তাড়াতাড়ি, আরো আরো 10খানা আছে।
খুব ভালো খাচ্ছে, খুব ভালোই খাচ্ছে। তো মাসিমার সঙ্গে পারলো না খেয়ে, এখনো তার অনেক ফুচকা রয়ে গেল। তার টাইম অতিক্রম হয়ে গেছে মাসিমার থেকে। আমরা টাইমারটা স্টপ করে দিলাম। ঠিক আছে।
যা হলো না,
তো আমাদের এই গেমের যা শর্ত ছিল, শর্ত অনুযায়ী মাসিমা হয়েছে চ্যাম্পিয়ন। তো মাসিমা কেমন লাগলো?
খুব ভালো।
বৌমা তো খেলার আগে খুব বলছিল আমি 1.5 মিনিটে শেষ করে দেবো, 1 মিনিটে শেষ করে দেবো, আপনার সঙ্গে পারলো না। হ্যাঁ,
না।
তো প্রাইজটা আমরা তুলে দিচ্ছি মাসিমার হাতে।
কিছু বলার নেই।
তো বন্ধুরা, চ্যানেলটা যদি ভালো লাগে কোনো রকম গেম দেখে লাইক করতে ভুলবেন না,
সাবস্ক্রাইবও করবেন এবং বেশি বেশি যত পারেন তত বেশি বেশি শেয়ার করতে থাকবেন।
শেয়ার করবেন যদি আপনাদেরকে ভালো লাগে।
আর এরকম নতুন নতুন গেম আরো আসবে, আপনারা দেখতে থাকেন।